কেরা?
ভাই আপনি কে দেখবেন তো?
এই আপনার রাতের বেলা ফোন দেন কি জন্য? বলে কোন অভ্যেস হগলে?
কে ফোন দেয়?
হ্যাঁ, বেয়াদবের মতো।
কে ফোন দেয়? ওই বুড়ো মানুষের কাছে মোবাইল, ওই বুড়ো মানুষ ফোন দেবার পারে?
হ্যাঁ, আশ্চর্য ধরনের কথা।
হ্যাঁ,
রাতের বেলা তোমার খালি ফোন দাও, খালি বিরক্ত করো খালি আমার।
আমরা
কি হবে কি তোমার?
কি কয়বারে?
কি আছে তোমার?
তুমি কি কবারে?
কি হবে কি? তুমি তুমি কেরা? তুমি কেরা গো?
তুমি কি কও? তুমি মদ খাবা না তারি খাবা? তোমার কাছে আজকে ফোন দিবি,
হ্যাঁ, রাত 3টার সময় দেয়, রাত 4টার সময় দেয়, হলে কোন ধরনের ব্যবহার ওগুলো তোমার? এই
তোমার কাছে যাবি ওই বুড়ো মানুষ, সেই জন্য ফোন দিবি দেয় আজকে।
হ্যাঁ,
তোমার কাছে যাবি ওই বুড়ো মানুষ, সেই জন্য আজকে ফোন দেয়।
তোমার স্বামী মানা করো পারো না, অত রাতে কি জন্য ফোন দেয়?
এই ব্যাগকেলা, এই ব্যাগকেলা কে ফোন দেয়?
হ্যাঁ, তোমার স্বামী কত দেয় কি দেয় না, যাও তো।
আমার ওই বুড়ো মানুষ ফোন দেয়, দিয়ে কি কর?
আচ্ছা, কে দেয়? দিয়ে কয় কেরা তুমি, কেরা তুমি, কেরা তুমি, খাই কয় কেরা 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 ওটা।
উঠবে
তোমার স্বামীকে দাও,
তাই উঠবে তাই করবি কেঁচা কেঁচা।
তোমার স্বামীকে দাও, করছি আমি, দাও।
তোর দাদা দিচ্ছি আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তুমি কেরা বলে তুমি?
এ ভাইয়া কি সমস্যা কোন ধর কোন তো কোন কি সমস্যা?
হ্যাঁ, আরে রাত্রে বেলা 10টার দিকে, 11টার দিকে, 12টার দিকে, রাত 3টার দিকে ফোন দেয়, খালি কয় কেরা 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 এটা?
আচ্ছা, আপনার বাড়ি কোন জায়গা?
হ্যাঁ,
আপনার বাড়ি কোন জায়গা?
ফাঁকাটা।
তাহলে ভুল হচ্ছে, আপনি ভালো করে নাম্বার দেখেন। আমাকে বাড়ি।
আরে আমার নাম্বারে মিস কল উঠে আছে, 4টা 5টা মিস কল উঠে আছে আমার নাম্বারে।
আরে ভাই আমি কই শোনেন আগে কথাটা। আমার বাপ জীবনে কল দিতে পারে না
হ্যাঁ,
কোনোদিন। মোবাইলে যদি কেউ প্রয়োজন পড়ে অন্য জনক দিয়ে কল দেওয়াবি, কারণ সে মোবাইল কোনোদিন কল দিতে পারে না, শুধু রিসিভ করতে পারে।
কেরা তাহলে এই নাম্বারে বারবার মিস কল উঠে আছে? আমি মিথ্যা কথা বলছি? হ্যাঁ,
আমার কথাটা শোনেন, আপনি ভালো করে দেখেন, এই নাম্বারে কোনো রকম মিস কল যাওয়ার কথা লয়। আপনার হয়তো ভুল হচ্ছে।
আবার কয় কয় আমি ইয়াকুব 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 কেরা এটা? ইয়াকুব কেরা এটা? কোন ইয়াকুব?
এটা আমার বাপ
তো মারা গেছে, ইয়াকুব মারা গেছে।
মারা যাবে কে?
তো
জানাজার করছেন আপনি?
কত ইয়াকুব মারা গেছে, ইয়াকুব কোন ইয়াকুব?
হ্যাঁ,
আমি তো চিনিচ্ছি না তো।
আমি তো এই জন্য বললাম আপনার যে এই নাম্বারে কোনোদিন আমরা যে তার ছেলে বড় হচ্ছি, জীবনে ভুল করে হওয়ার কোনো নাম্বার জানে তো ফোন দিয়ে করতে গে আপনি মিস কল দিল।
আপনার ডায়লগ দেখেন তো আছে কিনা, ডায়লগ দেখেন তো, তাহলে তো বুঝবেন।
আমি তো আপনার সেটাই করছি, আপনি ভালো করে আপনিও দেখেন, আমি দেখতেছি।
এ কোন জায়গায় এটা?
হ্যাঁ, এটা শাহজাহানপুর থানার সাথে পশ্চিম মুরব।
সাজাদপুর।
শাহজাহানপুর, শাহজাহানপুর মাঝিরা,
হ্যাঁ,
শাহজাহানপুর থানা চেনেন?
সাজাদপুর থানা, সেখানে সিরাজগঞ্জ সাজাদপুর।
হ্যাঁ। আরে বোকারাম, আপনি বোকাই আছেন। কোথায়? শাহজাহানপুর থানা, শাহজাহানপুর থানা মাঝিরা।
বুঝিতে ভাই বোঝা যাচ্ছে না ভাই। তা আপনি আমার গাল পাইছেন কে?
হ্যাঁ, আপনি গাল পারবো কে?
সাজাদপুর সাজাদপুর করছেন যে আপনি,
শাহজাহানপুর যেটা লেখা সেটাই আপনার বলতেছি, শাহজাহানপুর।
বুঝিনি। হ্যালো হ্যালো,
হ্যাঁ বলেন।
আপনি সাজাদপুর কোন কোন জায়গা থেকে বলছেন?
এই শাহজাহানপুর, আমি বলছি সাদাতপুর, শাহজাহানপুর,
সাজাদপুর,
শাহজাহানপুর, শাহজাহানপুর, আর সাদাতপুর।
সাজাদপুর থেকে।
শাহজাহানপুর চেনেন?
তা আপনি
নাজিরা চেনেন? নাজিরা,
হ্যাঁ, সাজাদপুর মাঝিরা, সাজাদপুর, হ্যাঁ হ্যাঁ
তারপর সাদাতপুর, শাহজাহানপুর, সাদাতপুর হবে।
হ্যাঁ।